শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় কিন্তু নিম্ন শ্রেণীর জীব, এখানে তোমাদের পার্ট 1 ও 2 এবং পার্ট 5 6 এই দুই পার্ট খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী কোষের সংগঠন, এখানে তোমাদের পার্ট 1 2 এবং পার্ট 3 4 এই দুইটা পার্ট খুব ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় কিন্তু উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, এখানে তোমরা পার্ট 1, পার্ট 5 7 এই দুইটা পার্ট খুব ভালো করে পড়লে ইনশাআল্লাহ কমন পাবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে কিন্তু পদার্থের গঠন, এখানে তোমরা অবশ্যই পার্ট 1 2, পার্ট 4 5 এবং পার্ট 7 8 এই তিনটা পার্ট খুব ভালো করে পড়লে ইনশাআল্লাহ তোমাদের সৃজনশীল এবং এমসিকিউর জন্য যথেষ্ট কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায় শক্তির ব্যবহার, এখানে তোমরা কি কি পড়বে? এখানে তোমরা পার্ট 1, পার্ট 2 3 এবং পার্ট 7 8 7 9 এই তিনটা পার্ট খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, নবম অধ্যায় তোমাদের তাপ ও তাপমাত্রা যাদের রয়েছে, এখানে তোমরা পার্ট 3 5 এবং পার্ট 6 7 এই দুইটা পার্ট খুব ভালো করে পড়ে ফেলবে। এবং তোমাদের 12তম অধ্যায় সৌরজগৎ ও আমাদের পৃথিবী, এখানে তোমরা পার্ট 2 4 এবং পার্ট 8 9 এই দুইটা পার্ট খুব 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 ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবে। তোমাদের 12 অধ্যায় যাদের রয়েছে আর যাদের নাই তারা স্কিপ করবে অধ্যায়টি। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রশ্ন কিন্তু সৃজনশীল প্রশ্ন হবে 50 নম্বর, যেখানে 10 মার্ক করে এক একটা সৃজনশীল, আটটা সৃজনশীলের মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন হবে 20 নম্বর, প্রতি সংক্ষিপ্ত প্রশ্নে 2 নম্বর করে থাকবে, 15টার মধ্যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। অন্যদিকে তোমাদের এমসিকিউ থাকবে কিন্তু 30 নম্বর, যেখানে কিন্তু 1 মার্ক করে রয়েছে এবং 30টা এমসিকিউ উত্তর করতে হবে, সময় থাকবে কিন্তু 30 মিনিট। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা প্রতিটি সাবজেক্টে সাজেশন কমন পেয়ে যাবে, আর তোমাদের কার কোন সাজেশন দরকার অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।